পাচ্ছে ভাই, আস্তে, এই মাছ উঠছে, মাছ উঠছে। এটা এটা নওলা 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 না, এই নওলা মাছ দেখুন দেখুন, সেই দারুণ।
আস্তে আস্তে আস্তে
ধরে বসেছিল
হ্যাঁ হ্যাঁ, এটা তো টান বোঝা যায় নাই না, ধরে বসে আছিল।
না, ধরে বসেছিল।
যাক তা ভালো লাগলো যে এতক্ষণ একটা নওলা মাছ পাই।
সুন্দর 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 ভাই।
পুড়িয়েছিল ভাই, না
পুটি, হ্যাঁ ওই যে যে দেখুন দেখুন দেখুন।
বড় বসে পুড়ে গেছে।
হ্যাঁ এটা তো বারে বারে খালি ডিস্টার্ব করছে। প্রথম মাছ উঠলো আজকের পুঁটি মাছ।
বড় কত বড় পুড়ে গেছে,
দেখেন পুঁটিটা ভালোই বড় আছে, খারাপ না।
কত বড় বসে
বড় বড়শিতে পুঁটি মাছ ধরছে। সেই মাছ উঠছে, সেই মাছ। কি করছে কি করছে এটা,
অনেকক্ষণ পরে আমরা একটা হিট করছি। এই দেখেন সুন্দর একটি কই, তাজা কই।
কই উঠছে, বাহ
কত উপরে উঠিস না আমার।
এই দেখেন সজীব ভাই পিছনে, সজীব ভাই পিছনে। এই দেখেন দারুণ কই।
দারুন দারুন।
আসলে যে তল করে নি
নাম কই দেন ফারুক বরঙ্গের।
ফারুক ভাই, এই যে আপনি একটা কই ধরলেন, কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, খুব মজা লাগতেছে ভাই।
এর আগে তিন দুইটা কই পাইছেন না?
হ্যাঁ, এর আগে দুইটা পাইছি, তার আগের দিন চারটে নলা পাইছি।
তো আশা করি আজকেও আমরা বড় একটি নলা ধরবো।
আশা করা যায়।
সময় রয়েছে। হ্যাঁ, আস্তে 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 খেলেন, আস্তে আস্তে।
কি বড় মাছ মানে, আস্তে আস্তে দেন আস্তে দেন, বাঁচছে বাঁচছে বাঁচছে। এই তেলাপিয়া কই না, হুম কই কই কই, বাহ দ্বিতীয় হিটে দুইটা কই উঠছে আবার।
হুম, খালি কই এস। হুম, এত জোরে বলে কই
সেই
না, যেমনি হিট করছিলাম মনে করছি যে তেলাপি উঠছে ভাই।
হুম,
আমি তো আছি বড় মাছ উঠছে,
তা হচ্ছে কই।
জায়গা দুইটা কই উঠছে।
দুইটা কাছে উঠছি।
এত জোরে যে কই থাকে।
হ্যাঁ বিশাল, যাক তা ভালো লাগলো। পড়ছে না, উফ শিট, টান দিছে, ইস আস্তে
আচ্ছা আছে ভাই, আছে ভাই,
আস্তে ভাই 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 ই ভাই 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 ভাই
আছে ভাই, আছে।
আচ্ছা আচ্ছা,
ই ই ই কই
কই
কই কই কই কই কই কই কই
কই কই কই, যাক যাক তাদের পাইছি, বাহ। দেখুন দেখুন আর একটা কই উঠছে টানা বড়শিতে। জিনিসটা এটা কইটা বিশাল ভাই, বিগ সাইজের কই,
জি ভাই,
ক্যামেরা করেন না, ক্যামেরা করেন না।
ওয়াও দারুন দারুন,
ওয়াও, অস্থির।
এত বড় কই পরে আমি অজ্ঞান হয়ে গেছি।
দেখেন টানা বসিতে অস্থির।
সেই কই সেই কই।
দেখেন আপনারা, এই দেখেন দারুণ।
তো ভাই কই পেলেন, কেমন লাগতেছে আপনার?
ভাই জীবনে আমি এরকম দেখি নাই। ওই যে দেখেন ভাই, আমি ভিডিওটা ধরেন ওইখানে, ওইখান থেকে কমসে কম তিরিশ হাত দূরে যে এত দূরে কই থাকে, কিন্তু মাশাল্লাহ কইটা ভাই অনেক বড়। আমার জীবনের প্রথম যে দেশাল কই যে এত বড় হয়, কমসে কম এক পা না হলেও মনে করেন দুইশো গ্রাম হবে। খুব বিশাল বড় কই।
যাক
ও যে ওইখানে ক্যারেমেটের একটু ধরেন ভাই, একটু দেখান আপনাদের, ওই মাঝখানে পেতেছে, এত নিচে যে থাকে।
আমাদেরও ভালো লাগলো,
মনের আশাটা পূরণ হয়েছে।
দেখ আমাদেরও ভালো লাগলো কইটা দেখে। পাতেন এটা যদি আবার একটা বড় মাছ উঠে, এই তো এই জন্য বাইরে যাইতেছে।
হ্যাঁ, ভালো টাকা বলছি। মাছ মোবাইল চক্কর সব মোবাইল চক্কর।
পড়ছে ঠিকই আছে।
সন্ধ্যার টাইম তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার টাইমে একটু কাছে চাপবো খাওয়ার জন্য।
পানার কাছাকাছি আসবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর করে বাঁধে রেখে দেন। হ্যাঁ দেখি দেখি আর একটা মাছ ধরছে এই যে এখানে, দেখি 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 দেখি।
ধরছে দুঃখের কথা কি কব,
ও ভাই একটা কই মাছ পাইছে অবশেষে, দারুণ লাগতেছে।
দেখি এখানে একটা হিট হচ্ছে।
আজকে অনেকগুলো কই পাইলাম, দেখুন দারুণ।
আমি কি রে তো ওই
এটা কি আপনার ফার্স্ট উঠলো না কই প্রথম?
হ্যাঁ ফার্স্ট ফুটে হ্যাঁ ফুটে
আগেরটা তো পুঁটি ছিল। যাক দেখা যাক কি হয়। আজকে অনেকগুলো মাছ পাইতেছি, ওই পাশেও ভালো ভালো মাছ পেলাম, এই পাশেও একটা কই পাইছি, সব মিলে দারুণ লাগলো ভাই, একটু
আল্লাহ।
ঠিক আছে, থাম থাম।
খুশি। তো আমি আপনাদেরকে এতক্ষণ মাছ ধরার ভিডিও দেখালাম, আর অনেকগুলো মাছ হিট করছে, মাছ সবগুলাই মাছ উঠছে, দু একটা মাছ হচ্ছে ছুটে গেছে। আর যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য হচ্ছে আমরা ব্যাক করব। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টসে বলবেন। সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।